আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। I hope আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আম্মু দুপুরে রান্না শুরু করে দিয়েছে। আজকে তো জুম্মা দিন, সেজন্য সবাইকে জানায় জুম্মা মুবারক। আম্মু দুপুরে রান্না শুরু করে দিয়েছে। এখন মুরগির মাংস রান্না করা হবে, যার কারণে আম্মু একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছে। অনেকদিন হয়ে গেছে মুরগির মাংসে আম্মু আলু দেয় না, তো আজকে আলু দিয়ে মুরগির মাংসটা রান্না করবে। এখন মুরগির মাংসের মশলা দেওয়া হলো। এই তো আম্মু একে একে সব মশলা দিয়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা। সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর জন্য এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিল। এদিকে পোলাও রান্না করাও হয়ে গেছে। আজকে পোলাওটা অনেক সুন্দর হয়েছে, মানে ঝরঝরা হয়েছে আর কি। মাংস ধোয়া হয়ে গেছে। এখন আম্মু মাংসগুলো দিয়ে দিচ্ছে। এখন মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। মুরগির মাংস তো অতিরিক্ত পানি বের হয়, যার কারণে মাংসটা কষাতে একটু সময় লাগে। এখন আম্মু সামান্য পরিমাণে লেবুর রস দিয়ে দিচ্ছে। লেবুর রসটা দিলে মাংসটা একটু শক্ত শক্ত হয়ে থাকে, খেতে ভালো লাগে আর কি। মুরগির মাংস এখনও কষানো হচ্ছে। এখানে তো পানি দেওয়া হয়নি, তাও অনেক পানি বের হয়েছে। অনেকক্ষণ ধরেই তো মাংসটা কষাচ্ছি। এখন কেটে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি। রুদ্র আকাশ তো আলু খেতে অনেক পছন্দ করে, তো আজকে ওদের মনটা অনেক ভালো, কারণ গোশে আজকে আলু দিচ্ছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেওয়া হচ্ছে। এখন একটু নেড়ে প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে দিতে হবে। ফাইনালি মুরগির মাংস রান্না করা হয়ে গেছে। এখন হচ্ছে বিকেল বেলা, সেজন্য আম্মু হচ্ছে পেঁয়াজি ভেজে নিচ্ছে। আজকে সন্ধ্যার নাস্তায় পেঁয়াজি খাবো। ঝাল ঝাল পেঁয়াজি খেতে তো অনেক বেশি ভালো লাগে, আর আমরা তো ঝাল একটু বেশি পছন্দ করি। পেঁয়াজিগুলো হালকা হিটে ভাজতে হয়, না হলে তো বাইরে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। এখন তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তো ঠান্ডার মধ্যে এরকম গরম গরম পেঁয়াজি খেতে তো ভালোই লাগে। এখন আম্মু আস্তে আস্তে সব পেঁয়াজিগুলোই ভেজে নেবে। আজকে আম্মু ছোট সাইজের পেঁয়াজি বানাচ্ছে। পেঁয়াজিগুলো ছোট ছোট করে ভাজলে মচমচে হয়, খেতে ভালো লাগে। আমি প্রথমে মনে করছিলাম এতগুলো পেঁয়াজি কে খাবে, কিন্তু পরে দেখলাম এতগুলো পেঁয়াজি ভেজেও শর্ট পড়েছে। মানে পেঁয়াজিগুলো খেতে অনেক বেশি ভালো লাগছিল, মনে হচ্ছিল যে আরো খাই। পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমাদের খেয়ে নেওয়ার পালা। গরম গরম পেঁয়াজি তো খেয়েছি, তো এখন আমরা কফি খাবো, যার জন্য এখানে কফির জন্য পানি গরম করতে দিলাম। এদিকে পানিটা গরম হোক, আমি ওইদিকে কাপগুলো রেডি করে নিচ্ছি। ঝাল জাতীয় খাবার খাওয়ার পরে চা বা কফি খেতে ভালো লাগে। আমি কাপ আর কফি দুইটাই নিয়ে চলে এসেছি, কিন্তু পানিটাই গরম হচ্ছে না। পানি গরম হয়ে গেছে, এখন কফি বানিয়ে নিব। সব কাপে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। কফি বানানো হয়ে গেছে। আজকের রুদ্র আকাশ আমাকে ফোনের ব্যাকপার্ট গিফট করেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।